রান্না করছি পেঁপে ডাল, মাছের ঝাল, সাথে করলা ভাজা। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। নিত্যদিনের কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। বাস্তব সব চিত্র নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দুপুরের রান্নার আয়োজন করছি। প্রথমে পেঁপেটাকে খোসা ছাড়িয়ে কেটে নেব, এরপর ভালো করে ধুয়ে রান্নায় বসাবো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। পেঁপেটা মনে হচ্ছে একটু হলুদ হয়ে গেছে, অসুবিধা হবে না, ঘরে আর কোনো সবজি নাই, এটাই রান্না করতে হবে। একটু মিষ্টি মিষ্টি লাগবে, মনে হচ্ছে ভালোই হবে। এভাবে করে কেটে নিচ্ছি, এরপর ধুয়ে নেব। পেঁপে রান্নার জন্য এক কাপ মুসুরের ডাল নিলাম। দুই তিনবার করে ধুয়ে তারপর রান্নায় বসাবো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, সিদ্ধ হোক। কয়েকটা বলক আসার সাথে সাথে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন কেটে ধুয়ে রাখা পেঁপেটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ, দুইটা তেজপাতা দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব কিছুক্ষণ, পেঁপেটা সিদ্ধ হোক। উচ্ছে ভাজা করব। তেলটা গরম হোক, পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা উচ্ছের উপর স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ দিয়েছি আর অল্প একটু চাউলের গুঁড়া মিশিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তেলের উপর ছেড়ে দিলাম।
ঢাকা দিয়ে চুলার তাপটা কমিয়ে দিয়েছি, ভালো মতো ভাজা হোক। মনে হচ্ছে এ পিঠটা ভালো মতো ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। উচ্ছে মাখানোর সময় একটু শুকনো আতপ চাউলের গুঁড়ো মিশিয়ে দেওয়াতে বেশি তেল টানছে না। উচ্ছেটা খুব সুন্দর মতো সিদ্ধও হয়ে গেছে, তারপরও ও পিঠটা একটু ভালোভাবে ভাজা হোক, এরপরে নামাবো। এদিকে পেঁপে ডালও সিদ্ধ হয়ে গেছে, এখন ফোড়ন দেব। অল্প করে সরিষার তেল দিলাম, জিরা ফোড়নে দিয়েছি। জিরাগুলো খুব সুন্দর মতো ভাজা হলে এখন দিলাম একটু কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, ফোড়নটা একেবারে রেডি। এখন কেটে কেটে তরকারির উপর দিয়ে দিচ্ছি। গরম তেলের উপর বা ফোড়নের উপর ঝোল জাতীয় তরকারি ছেড়ে দিলে সাথে সাথে তেলটা উড়ে যায়, তাই এভাবে করে কেটে কেটে প্রথমে তেলটা দিয়েছি, তারপর তরকারিটা ঢেলে দিলাম। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। নামানোর আগে চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। অল্প তেল মশলায় চমৎকার স্বাদে পেঁপে ডাল রান্না হয়ে গেছে। কিছুক্ষণ পরে নামাবো। মাছের তরকারিটা আরও আগে বসিয়ে দিয়েছি। প্রথমে টাটকিনি মাছগুলোকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে তেলের উপর দিলাম, লাল লাল করে ভেজে নিয়ে এরপর মাখানো মশলাগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। পাটায় বাটা মরিচ দিয়ে রান্না করছি, এ কারণে তরকারির রঙটা খুব লালচে দেখা যাচ্ছে। সাথে দিয়েছি একটা আলু, একটা টমেটো, স্বাদ মতো লবণ, কুচানো পেঁয়াজ আর একটুখানি হলুদ একসাথে ভালো করে মাখিয়ে ভেজে রাখা মাছের উপর দিয়ে দিলাম। উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নিয়ে অল্প করে জল দিয়েছি। মাখো মাখো করে রান্নাটা করব। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে, এখন নামাবো। ঢেকে ঢেকে অল্প তাপে রান্না করেছিলাম, সব কিছু সিদ্ধ হয়ে একেবারে নরম হয়ে গেছে। পেঁপে ডাল দিয়ে ভাত মেখে মাছের ঝাল দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আজ বৃহস্পতিবার সকালবেলায় ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করে পূজা সেরে তারপর রান্না করেছি। এখনও খাওয়ার সময় হয় নাই। এই সুযোগে বসে না থেকে আমি এই কাজটা করে নিচ্ছি। কিছুদিন আগে দুইটা বেডশিট এনেছিলাম, তো এখনও সেলাই করি নাই। প্রথমে দুইটা করে বালিশের কভারের জন্য কাপড় কেটে নিচ্ছি। লম্বা নিলাম উনত্রিশ, চওড়া হচ্ছে পঁচিশ। দুইটা বালিশের কভার একসাথে কেটে নিচ্ছি।
এটা হলো বালিশের কভারের বড় পাটটা। কাপড়গুলো এনেছিলাম অনেক আগে, সুযোগ হচ্ছে না সেলাই করার। আজ একটু সময় পেয়ে ভাবলাম এখনই কেটে রাখি, পরে সুযোগ করে সেলাই করে নেব। বালিশের কভারের দুইটা পার্ট আলাদা করে নিলাম। এবার ছোট দুই পার্ট, এটাও উনত্রিশ ইঞ্চি লম্বা নিয়েছি আর চওড়া আঠারো ইঞ্চি, একেবারে মাপে পুরা মাপেই আছে। এই দুই পার্টও আলাদা করে নিলাম। এবার ছোট পার্টটাতে তেইশ ইঞ্চি বরাবর একটা ভাঁজ দিয়ে নেব। ওই ভাঁজটা বালিশের ভিতরেই থাকবে, ওইটা বালিশটাকে আটকে রাখবে। এবার বড় পাটটা বিছালাম, এরপরে ছোট পাটটা দিয়ে দিলাম। একেবারে সহজ এই বালিশের কভার তৈরি করা। এরকম করে ভাঁজ দিয়ে চারিদিকে সমানভাবে ভাঁজ দিয়ে নেব। ছোট পাটটা চওড়া নিয়েছি আঠারো ইঞ্চি। একটা প্রমাণ সাইজ বালিশের মাপ নিয়েছি। এবার চারিদিকে খুব সুন্দর করে ভাঁজ করে উঠিয়ে দেব। এটা খেয়াল রাখতে হবে চারিদিকে যেন সমানভাবে কাপড়টা ভাঁজ হয়। সুন্দর করে ভাঁজ করে এখন পিন দিয়ে আটকিয়ে রাখছি, পরে মেশিনে সেলাই করতে সুবিধা হবে। এভাবে করে চারিদিকে মাপ দিয়ে দেখলাম একেবারে সমান সমান আছে। রেডি হয়ে গেল একটা বালিশের কভার। এবার শুধু মেশিনে সেলাই করলে হয়ে যাবে। সেলাইটা আজ হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, আগামীকাল দেখাবো। একই মাপে আরও দুইটা বালিশের কভার কেটে নিচ্ছি। লম্বা করে কেটে একেবারে আলাদা করে নিলাম। দোকানিরা বলেছিল এক গজ করে কাপড় লাগবে দুইটা বালিশের কভারে, তো আমি বলেছি এক গজ লাগবে না, আমি নিজে সেলাই করব, এক গজ দেবেন না, একটু কম দেন। তারপরেও ওনারা বলছেন দিদি এক গজ করে নিয়ে যান। যেহেতু কাপড়ের বহর পাঁচ হাত করে, আমি জানি এতটুকু কাপড় লাগবে না, তারপরেও ওরা বলছে নিয়ে আসলাম। এখন লেগেছে মাত্র উনতিরিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি এক গজ, এখানে লেগেছে আমার উনত্রিশ ইঞ্চি কাপড়। আরও সাত ইঞ্চি করে কাপড় বেডশিটের সাথে রয়ে গেছে। বেডশিটটা একটু বড় হবে, সমস্যা নাই। আর একটা বালিশের কভার সেলাই করার জন্য ভাঁজ করে নিচ্ছি, এটাও দেখাই আপনাদেরকে। প্রথমে ছোট পাটটাকে তেইশ ইঞ্চি পরিমাণ লম্বা রেখে ভাঁজ করে ওই কাপড়টা ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এরপর বড় পাটের উপর বিছিয়ে সমানভাবে চারিদিকে কাপড় সমপরিমাণ রেখে এরকম করে ভাঁজ করে নিচ্ছি। একেবারে সমান সমান, চারিদিকে সমান আছে কিনা দেখছি। এরপরে সুই সুতা দিয়ে একটু টাক দিয়ে রাখব। এই ধরনের বালিশের কভার সেলাই করতে প্রথমে এভাবে ভাঁজ করে নিতে হয়, তাহলে মেশিনের উপর বসলে এক দুই মিনিটের ভিতরেই সেলাই হয়ে যাবে। শুধু চারিদিকে একটা টান দিয়ে নিলেই হবে। আরও একটা বালিশের কভার রেডি হয়ে গেল। এভাবে করে চারটা কভার রেডি করে রাখবো। আগামীকাল সকালবেলায় সেলাই করব, ওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। বালিশের কভারগুলো রেডি করে তারপর খেতে আসলাম। এখন দিনের তিনটা বাজে। রান্না হয়ে গেছে আরও আগে, একটু সময় থাকাতে ওই কাজটাও সেরে নিলাম। সামনেই পহেলা বৈশাখ আসছে। নতুন বছরে আমরা সবাই ঘরটাকে নতুনভাবে সাজানোর জন্য প্রাণপণ চেষ্টা করি, যে যেভাবেই পারি। চৈত্র মাসের শেষের দিকে আমাদের গ্রাম অঞ্চলেও সবাই ঘরটাকে ঝেড়ে মুছে পরিষ্কার করে ঘরের আসবাবপত্র যা যা আছে সব যতটুকু সম্ভব ধুয়ে মুছে পরিষ্কার করে নেই। নতুন বছরের প্রথম সকালে সবাই ঘুম থেকে উঠে যার যার নিত্যকর্ম শেষ করে স্নান করে নতুন কাপড় পরে আমরা সবাই পূজা আহ্নিক সেরে গুরুজনদের প্রণাম করে আশীর্বাদ নেই। ছোটদেরকেও আমরা আশীর্বাদ দেই। বাড়িতে থাকতে ছোটরা প্রণাম করতে আসলে টাকা দিয়ে আশীর্বাদ করতাম। তখন ওই টাকা নিয়ে ওরা একটা মেলা হতো আমাদের বাড়ির কাছেই, ওখানে গিয়ে এটা সেটা খেত। মূলত ছোটদেরকে টাকাটা দেওয়া হতো ওই কারণে, ওরা ওখানে যাবে, মেলাতে কিছু কিনবে, খাবে, আনন্দ করবে তার জন্য। এখানে তো আর সেই আনন্দটুকু নাই। তাই ঘরটাকে একটু সাজানোর জন্য, যেহেতু নতুন কাপড় কিনে রেখেছি বেড কভার সেলাই করার জন্য, তাই ওগুলো সেলাই করে ধুয়ে পরিষ্কার করে রাখবো। নতুন বছরে ওগুলি বিছানায় পাতব।
চৈত্র সংক্রান্তিতে আমরা পাঁচন রান্না করি, তারপর পয়লা বৈশাখে একটু ভালো মন্দ খাওয়া হয়। ওই দুই দিন আনন্দই হয়, আনন্দই লাগে। তবে বাড়ির মতো অতটা আনন্দ হয় না। চৈত্র সংক্রান্তিতে বিভিন্ন ধরনের সবজি দিয়ে পাঁচন রান্না করা, খাওয়া, পয়লা বৈশাখের রান্নাবান্না, খাওয়া দাওয়া সব কিছু আপনাদের সাথে শেয়ার করব আশা করি। আজকের তিনটা রান্নাও খুবই ভালো হয়েছে, আমাদের খাওয়া দাওয়া দেখে নিশ্চয় বুঝতে পারছেন। পেঁপে ডাল দিয়ে মেখে শুধু করলা ভাজা দিয়েই এক প্লেট ভাত খাওয়া হয়ে যাচ্ছে, এত চমৎকার হয়েছে। মাছের ঝালটাও খুবই ভালো হয়েছে। শুকনো মরিচ বেটে দেওয়াতে তরকারিটা খুব লাল দেখা যাচ্ছে, তবে তেমনটা ঝাল হয় নাই, মুখরোচক একটা ঝাল হয়েছে, খুবই চমৎকার লাগছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন। এই সুযোগে আমি বলছি, গত আটচল্লিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। আপনারা প্রায় সবাই এক একজন তিনবার, চারবার, পাঁচবার করেও কমেন্টস করেছেন। আটচল্লিশ ঘন্টায় আপনারা আমাদের অনেকগুলো ভিডিও দেখেছেন। আপনাদের কমেন্টসগুলি না পেলে বোঝাই যেত না আপনারা কে কে আমাদের আগের ভিডিওগুলি দেখছেন। আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। ইউটিউবে আসার বা আপনাদের সাথে যোগাযোগ হওয়ার প্রায় তিন বছর হয়ে যাচ্ছে। ইউটিউবে আমার প্রায় সাতশোর উপরে ভিডিও আছে। গত তিন বছর যাবৎ আমরা কি খেয়েছি, কোথায় গিয়েছি, আমাদের বাড়ি কোথায়, আমাদের আত্মীয় স্বজন কে কোথায় আছে, যেখানে যেখানে গিয়েছি, যা যা খেয়েছি, যা যা দেখেছি, সবই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আমাদের আগের ওই ভিডিওগুলি দেখলে আপনাদের কাছে খুব ভালো লাগবে। তবে প্রথম দিকের ভিডিওগুলি দেখলে হয়তো অনেকের কাছে হাস্যকরও মনে হবে। তখন আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথাই বলতে পারতাম না, আমার খুব ভয় লাগতো, গলা কাঁপতো, ঠোঁট কাঁপতো। ওই ভিডিওগুলি দেখলে আনন্দই পাবেন। এখন বলছি প্রিয় মানুষগুলোর নাম। গত আটচল্লিশ ঘন্টায় যারা কমেন্টস করেছিলেন, প্রথমেই কমেন্টস করেছেন রয় অরুণ কলকাতা থেকে, Shaila Mita, Mary daily routine, Tamal Das, Ranu Begum Italy থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, সুমন্তরা সেনাপতি, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, নির্মলা দেওরি, আগমনী মুখার্জি, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, দোলনা টাঙ্গাইল থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, অনিমা পলতা থেকে, সুমন্তরা সেনাপতি, আসমা বেগম কানাডা থেকে, রুমা রুমার রান্নাঘর, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, রূপা মজুমদার শিলিগুড়ি থেকে, মনিরুজ্জামান, অনিমা বোস রাঁচি থেকে, এন ঘোষ কলকাতা থেকে, সুমিতা দে আসাম থেকে, বার্সেলোনা স্পেন থেকে, মনিকা সাহা সুন্দরবন থেকে, অন্বেষা মমজয় মাইজদি থেকে।
আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।